AI দিয়ে কিভাবে ভাইরাল বাঁদরের ব্লগ ভিডিও বানাবেন, এই ছোট ভিডিওর মধ্যে আমি এমন কিছু তোমাদের দেখাতে যাচ্ছি। এই যে ভিডিওগুলো আমাদের সামনে প্লে হচ্ছে, এগুলো সবকটা আমি AI দিয়ে বানিয়েছি। এবার কথা হচ্ছে, এই ভিডিওগুলো কি আমরা AI দিয়ে বানাতে পারি? অবশ্যই আমরা বানাতে পারি। তো বানানোর জন্য আমাদের কি কি করতে হবে এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি তোমাদের দেখাতে যাচ্ছি। দেখো, ছোট ছোট ভিডিওর মধ্যে আমি তোমাদের এমন এমন কিছু টিপস দিয়ে থাকি যে টিপসগুলো সত্যিই তোমাদের জন্য অনেক কার্যকরী হয়ে থাকে, আর যে টিপসগুলো তোমরা সত্যিই দেখে হেল্পফুল হবে। এবার এখানে একটা কথা বলে রাখি যে ভিডিওগুলো তোমরা দেখছো কতটা রিয়েলিস্টিক অ্যান্ড কতটা সুন্দরভাবে তৈরি করা সেটা না দেখলে মিস কর। চলো শুরু করা যাক। এই যে এই একটা ভিডিও আমি বানিয়েছি, এটা কেউ বিশ্বাস করবে যে এটা AI দিয়ে তৈরি নয়? এরকম অনেক ধরনের ভাইরাল যে ভিডিওগুলো এখনকার সময়ে তোমরা দেখছো, সেই ধরনের ভিডিও তোমরা ইজিলি AI দিয়ে বানাতে পারবে। তো এখানে সবার প্রথম যে যে কাজগুলো আমাদের করতে হবে সেটা মাথায় রাখবে। আরেকটা কথা, ভিডিওটা স্কিপ করলে কিন্তু কোনো কাজে আসবে না, সুতরাং ভালোভাবে ভিডিওটা দেখে নিও। সবার প্রথম আমরা চলে যাব আমাদের ক্রোম ব্রাউজার, অর্থাৎ আমাদের ফোনে যে ইনবিল্ট ব্রাউজার আছে সেই ব্রাউজারের উপরে আমরা ক্লিক করতে পারি। এবার এখানে আসার পরে একটা কথা আমি বলে রাখি যে আমাদের কিন্তু এখানে একটা অ্যাকাউন্ট লগ ইন করে রাখতে হবে, এটা কিন্তু প্রথম থেকে করা চাই। অ্যাকাউন্ট লগ ইন থাকলে আমরা এই যে সার্চ বক্সটা দেখছি, এই সার্চ বক্সে একটা জিনিস লিখে সার্চ দেব। এখানে আমাদের লিখতে হবে গুগল স্টুডিও বলে। এই যে গুগল স্টুডিও আমরা এখানে টাইপ করলাম। এবার এখানে কিছু কাজ আছে, স্কিপ করলে ফেসে যাবে। তো গুগল AI স্টুডিওর উপরে আমরা যখন ক্লিক করব, এটা কিন্তু ওপেন হয়ে যাবে। এটা ওপেন হয়ে যাওয়ার পরে আমাদের সামনে কিন্তু এরকম কিছু ইন্টারফেস আসবে। এখানে কিছু কাজ করতে হবে, তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে যে এইভাবে তৈরি হবে, কিন্তু পুরোটা না দেখলে কিন্তু তোমরা ভিডিও সেভ করতে পারবে না। এবার এখানে আসার পরে এখানে ডাইরেক্টলি আমরা লিখবো না, এখানে কি করব, আমরা এই যে উপরে একটা 3 ডট অপশন আছে, এই 3 ডট অপশনের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে জেনারেট মিডিয়া আছে, এই জেনারেট মিডিয়ার উপরে আমরা ক্লিক করব। এবার এই জেনারেট মিডিয়ার উপরে যখনই আমরা ক্লিক করে দেব না, তখন আমাদের সামনে এরকম কিছু ইন্টারফেস আসবে। আমরা কি করব, এই যে VEO, এই VEO এর উপরে ক্লিক করব। যখনই আমরা এখানে ক্লিক করছি তখনই আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসছে, এখানে একটা বক্স ওপেন হয়ে যাচ্ছে। এবার আমাদের যেটা করতে হবে, এখানে আমাদের কিন্তু এইভাবে যদি আমরা দিই তাহলে আমাদের কিন্তু ফুল স্ক্রিন যে এই যে ভিডিওটা, এটা কিন্তু আসছে না। ফুল স্ক্রিন ভিডিও পাওয়ার জন্য আমাদের সর্বপ্রথম এই যে ওপরের সেকশন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে ডেস্কটপ সাইট, এটাকে ক্লিক করতে হবে। এবার এরকম একটা বক্স আসবে। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি, আমি একটু জুম করে দেখাই, এই যে এখানে 16:19 তোমরা দেখতে পাচ্ছ, এরপরে 9:16 আছে। এই যে 9:16 আছে, এটার উপরে আমরা ক্লিক করব। যখনই এখানে ক্লিক করে দিচ্ছি, এখানে ক্লিক করার পরে এই যে নিচে সেকশন ডিসক্রাইব your video, এখানে কিন্তু আমাদের প্রম্পট দিতে হবে। এবার এখানে যতটা রিয়ালিস্টিক আমরা দিতে পারি তত সুন্দর এখানে আমাদের ভিডিও জেনারেট হবে। আমি এখানে একটা এমন প্রম্পট দিচ্ছি যেটা বানরের ভিডিও ব্লগের জন্য বেস্ট হবে, যেরকম তোমরা লিখবে সেরকম টাইপের ভিডিও এখানে জেনারেট হবে। তবে হ্যাঁ, একটা জিনিস আমি এখানে বলে রাখি যেটা তোমাদের এখানে খেয়াল রাখা জরুরি, কিছু কিছু বিষয় এখানে ভায়োলেন্স যদি করো তাহলে কিন্তু হবে না। যেরকম তোমরা জানো কি কি ধরনের কন্টেন্ট এখানে তৈরি হয় না, সেই ধরনের কন্টেন্ট তোমরা এখানে বানাতে পারবে না। আর হ্যাঁ, এটা কিন্তু ফ্রি ভার্সন, সেজন্য তোমাদের লিমিটেড, দিনে 3টে করে এখানে এডিট হয়, আর তোমরা 3টেই এডিট করতে পারবে। আর একটা জিনিস, এটা কিন্তু তোমরা 8 সেকেন্ডের বেশি করতে পারবে না। চলো এখানে প্রম্পটটা আমি ঝপাঝপ লিখে ফেলি এবং জেনারেট একটা করে তোমাদের দেখাই। আচ্ছা, এখানে আমি এমন একটা প্রম্পট দিয়েছি যেখানে একটা বাদর শিয়ালদা রেলওয়ে স্টেশন দিয়ে হেঁটে যাচ্ছে, সেখানে সে ব্লগ ভিডিও সেলফি স্টিক দিয়ে বানাচ্ছে, আর সেখান থেকে হেঁটে হেঁটে সে যাচ্ছে। এবার কথা বলা, এই নানান ধরনের জিনিসগুলো আমরা এখানে অ্যাড করতে পারি। আমি শর্টকাটে ভিডিও বানাতে চাইছি, তো এই জন্য আমি প্রম্পটটা দিয়ে তোমাদের জাস্ট শিখিয়ে দিচ্ছি বিষয়টা কিভাবে কাজ করে। এবার এখানে একটু ওয়েট করতে হবে, নিচে আমরা চাইলে দেখে নিতে পারি, এই যে এই সেকশন, এখানে কিন্তু আমাদের 60 সেকেন্ড অ্যারাউন্ড ওয়েট করতে হয়। এবার ওয়েটটা করার পরে আমাদের রেজাল্ট কিন্তু সামনে এই জায়গায় দেখা যায়। চলো একটু ওয়েট করে নিই, আমাদের রেজাল্টটা কিন্তু এক্ষুনি চলে আসবে। এই যে এখানে সেকশনটা হয়ে গেছে, এই যে সেকশনে আমরা এইভাবে এডিট করেছি। এবার আমরা যত সুন্দর চাইবো তত সুন্দর এখানে বানানো হয়ে যাবে, মতলব এটা অর্থাৎ এই বানিয়ে দেবে। এবার এটাকে একটু প্লে করে আমরা যদি না দেখাই তাহলে কেমন একটা হয়ে যায় না। চলো একটু প্লে করে দেখানো যাক। 8 সেকেন্ডেরই ভিডিও হবে, আমরা চাইলে বড় করে বানাতে পারি। এই যে দেখো, এখানে কিন্তু একদম যেটা একদম রিয়েলিস্টিক একটা ফিল দেওয়া হয়েছে। শ্যাডো দেখো, এবার ব্যাকগ্রাউন্ড দেখো, মানুষজন এখানে হাঁটছে, একটা সেলফি স্টিকে মোবাইল নিয়ে যাচ্ছে। আর যে বাঁদরটা সেটা কিন্তু একটা বাচ্চা ছোট্ট কিউট একটা বাঁদর এখানে তৈরি করা হয়েছে। আমি বলেছিলাম জিন্স প্যান্ট পরবে, একটা টি শার্ট পরবে, সেরকমই এখানে করানো হয়েছে। আর ব্যাকগ্রাউন্ডে যদি দেখা যায় তাহলে কিন্তু একটা স্টেশনের দৃশ্য, যেখানে অনেকজন লোক চলাচল করছে। আর আমাদের শিয়ালদা স্টেশনে এরকম কিছু বোর্ড আমরা দেখতে পাই স্টেশনের ভিতরে। তো সেরকমই একটা এখানে ফটো তুলে ধরা হয়েছে আর সেরকমভাবে একটা এডিট করা হয়েছে। তো তোমরা চাইলে ইজিলি এইভাবে ভিডিও বানাতে পারো। আর এই যে চ্যানেলটা তোমরা দেখছো, এখানে এমন কিছু ভিডিও আমি বানাই যেখানে বেকার কথা না বলে যেটা জেনুইন সেই বিষয়ে আলোচনা করতে আমি পছন্দ করি। তো মেক শিওর গাইস, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এই চ্যানেলে সত্যি তোমাদের জন্য কার্যকরী কিছু থাকছে। আর হ্যাঁ, যদি কিছু বলার থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।